তুমি আমাকে অবহেলা করছো কারণ তুমি জানো না যে দুর্বলতাটা শুধুই আমার। আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেক অনেক বেশি ভালোবাসি। আমি ভুল করেছি বন্ধু, আমি প্রেমে পড়েছি, আর আমার নিজের ভুলে আমি আমার সবই হারিয়েছি। তোমাকে আমি এতটাই ভালোবাসি রে বেঈমান যে আজ ব্রেকআপের 4 বছর পরেও আজও আছি আমি তোমার অপেক্ষায়। আমি যেদিন চলে যাব, কে করবে তোর অপেক্ষা? কে বাসবে ভালো আমার মতো করে তোমাকে এতটা? যখন কাছের মানুষটা অবহেলা করে দুঃখ দেয়, তখন আর মেনে নেওয়া যায় না। এই বুকের ভেতরটা ভেঙে গুঁড়ে যেন চুরচুর হয়ে যায়। দুঃখ মনে করি না যে তুমি নেই আমার পাশে, শুধু তুমি সুখে থাকো প্রিয়, থাকো হাসি মুখে। আমি তো বেশ ভালোই আছি, না আছি সুখে না আছি দুঃখে, শুধু মুখটাই ভার হয়ে আছে তোমার ওই কাণ্ডকীর্তি দেখে। আঘাত যদি করারই ছিল, আমার সর্বশরীর সঁপেছিলাম তোমাকে, কিন্তু তুমি বড্ড পাষাণ, তুমি আঘাত করলে আমার কোমল নরম মনকে। জীবনের অর্ধেক সময় পেরিয়ে গেল, জীবন কি তা বুঝতে, আর এখন বাকি জীবনটা কেটে যাচ্ছে বাস্তবতার সাথে লড়াই করতে। সত্যি সময়টা খুবই খারাপ যাচ্ছে আমার। জীবনে যেন কিছুই নেই, না আনন্দ, না ভালোবাসা, না বাঁচার ইচ্ছে। তাই মিথ্যে ভালোবাসায় কেউ পড়িস না রে ভাই, জীবন তো লাশ হয়ে যাবে। মুখে মুখে ভালোবাসা দেখানো মানুষের কোনো অভাব নেই, কিন্তু বাস্তবতাটা একটু অন্য। আমার জীবনে আমাকে বোঝার মতো আমি নিজে ছাড়া আর কেউই নেই। আমার জীবনের সুখের গল্পটা খুব ছোট, যেখানে কোনো সুখের ভাষা নেই, আছে শুধু এই নদীর মতো লুকিয়ে থাকা অনেক যন্ত্রণা। আজ সময়টা খুবই খারাপ যাচ্ছে বলে বন্ধুরাও আমার জীবনে স্ট্রাইক মারি দিয়েছে। তাদের গার্লফ্রেন্ড, তাদের বউকে আমার ভিডিওতে লাইক করতে, কমেন্ট করতে, আমার ভিডিও দেখতে বারণ করে দিয়েছে। আমি অফসেট ভিডিও ছাড়ি বলে তাদের মনে হয় আমার অফসেটতা দেখে তাদের গার্লফ্রেন্ড যদি কেউ আমার জীবনে ছুটে আসে। আরে ভাই, আমাকে দেখে এতটাই স্বার্থপর মনে হয় তোদের? হ্যাঁ, এতটাই স্বার্থপর মনে হয়? নিজের ভালোবাসার মানুষের প্রতি এতটুকু বিশ্বাস নাই? ছি।
সুখ নেই, বসে আছি দুঃখ নিয়ে একা, কাকে বলবো আমার মনের দুঃখের কথা। সুখের আশায় ছুটতে ছুটতে আমি আজ ক্লান্ত হয়েছি। এটাই যে জীবন, আমি বুঝতে পেরেছি। বান্ধবী গো, আমি জানি তুমি তোমার জীবনে অনেক ছেঁকা খেয়েছো, কিন্তু বিশ্বাস করো সেই ছেঁকা আমি তোমাকে দিইনি। আমি যে তোমাকে ভালোবেসেছি গো, আমি যে তোমাকে ভালোবেসেছি।
তুই যদি আমার হইতি রে ওরে বেঈমান, আমি হইতাম তো কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে ও বেঈমান, তুই যদি আমার হইতি রে।
ভুল না হয়েছিল আমারই বেশি, করনি ক্ষমা করেছ দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो, बाहों में आ जाओ, सपनों में खो जाओ, तुम दिल की धड़कन में रहते हो, रहते हो।
सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं। सोचेंगे तुम्हें प्यार करके नहीं, ये दिल बेकरार करके नहीं। ख्वाबों में छुपाया तुमको, यादों में बसाया तुमको, ख्वाबों में छुपाया तुमको, यादों में बसाया तुमको, मिलोगे हमें तुम जन्म कहीं ना कहीं।
জীবন মানেই শুধু যন্ত্রণা, বেঁচে থাকতে এই যন্ত্রণা শেষ হবে না। এই দুনিয়ায় সবাই পাগল, কেউ টাকার পাগল, কেউ আত্মসম্মানের পাগল, কেউ কার পাগল, কেউ কার পাগল। যেদিন তোমার চোখে জল আসবে প্রিয়, সেদিন তুমি শুধু আমাকে নিয়েই ভাববে, মনে পড়বে তোমার এই পাগলের কথা। আনন্দে আমার কথা মনে পড়বে না তোমার।
কার প্রেমে মো জিয়া রহিলা রে বন্ধু, কার বুকে ঘুমাইলা বন্ধুরে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে। तुमको चाहा था तुमको चाहेंगे, वादे जो किए हम निभाएंगे, ऐ सनम हर जन्म का ये इंतजार है, हमको तुमसे प्यार है, हमको तुमसे प्यार है। तुमको चाहा था तुमको चाहेंगे, वादे जो किए हम निभाएंगे।